কালকে আমি আছেন, উনি আমাদের যে এনএইচ ফোর ওয়ান নাইন চারশো উনিশ, যেটা আমাদের এনএইচ থেকে শুরু হচ্ছে, কুলটির ওই এনএইচ মোড় থেকে শুরু হচ্ছে, ওটা ওয়াইডেনিং হবে, চড়া হবে, ওটা ফোর লেনিং হবে, তাই তো? টু লেন টু উনি বলবেন কিভাবে চড়া হবে। এটা হচ্ছে এখন ডিপিআর স্টেজে আছে। ডিপিআর মানে এনারা এটাকে এস্টিমেট এস্টিমেট তৈরি করছেন। এটা আজকে হচ্ছে পাবলিক কনসালটেশন, ওনারা এস্টিমেট কিভাবে।
বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। আচ্ছা, প্রজেক্ট প্রপোজাল যেটা এক্সিস্টিং অ্যালাইনমেন্টই আমরা পুরোটা ফলো করছি। টোটাল লেন্থ হচ্ছে eight point seven two five kilometre, কোনো বাইপাসের প্রপোজাল নেই। আর রাস্তাটার যা এক্সিস্টিং আছে সেটা টু লেন আছে, টু লেন মানে সাত মিটার চওড়া আছে কিছুটা, এবং এই চিত্তরঞ্জনের যে জাংশনটা আছে জাংশন পর্যন্ত সাত মিটার চওড়া আছে, তারপর থেকে রূপনারায়ণপুর রূপনারায়ণপুর পর্যন্ত ফাইভ পয়েন্ট ফাইভ মিটার চওড়া আছে। তো টোটালটাই আমরা দশ মিটার চওড়া করব, মানে সাত মিটার প্লাস সাত মিটার ক্যারেজ হয়ে থাকবে, প্লাস দুদিকে দেড় মিটার দেড় মিটার করে পেভ শোল্ডার থাকবে। অ্যাকচুয়ালি আমাদের রাস্তাটা তো রূপনারায়ণপুরের শেষ নয়, এনএইচটা যে যাচ্ছে এনএইচটা ঝাড়খণ্ডেও কন্টিনিউ হচ্ছে। ঝাড়খণ্ডে মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্ট আচ্ছা জিরো থেকে seven point zero eight kilometre, যেটা এই চিত্তরঞ্জন যাওয়ার যে জাংশনটা আছে এটা পর্যন্ত রাস্তা সাত মিটার চওড়া আছে, মোটামুটি অ্যাভারেজ কুড়ি মিটারের মতো রাস্তা জমি আছে। আর seven point zero eight zero থেকে eight point seven two five kilometre মানে ঝাড়খণ্ডের বর্ডার পর্যন্ত ফাইভ পয়েন্ট ফাইভ মিটার রাস্তা চওড়া আছে এবং পনেরো মিটারের মতো মোটামুটি রাস্তা জমি আছে অ্যাভারেজ। আর রাস্তায় কোনো বড় ব্রিজ নেই আছে, তাতে রাস্তার এখন যা উইথ যে চওড়াটা রাস্তার আছে সেটা ট্রাফিকের জন্য সাফিসিয়েন্ট নয়। যে ট্রাফিক আছে রাস্তায় তাতে রাস্তাটা আরও চওড়া করার দরকার এবং সেই জন্য রাস্তাটাকে চওড়া করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আর এনএইচআই অলরেডি ঝাড়খণ্ডের যে পোর্শনটা আছে সেই ঝাড়খণ্ডের পোর্শনটাকে চওড়া করার কাজ শুরু করেছে, তাই ওয়েস্ট বেঙ্গলের পোর্শনটাও আমরা চওড়া করতে চাই। এছাড়াও রাস্তাটার যে ইম্পর্টেন্স আছে, রাস্তাটার পাশ থেকে আমাদের একটা রেলের লাইন কন্টিনিউ করছে, রেল লাইন একদম প্যারালালি যাচ্ছে, সেই জন্য রেলের সঙ্গে একটা ভালো কানেকশান রয়েছে রাস্তাটার। আরেকটা ব্যাপার যেটা মাইথন বা দেওঘর যে ট্যুরিস্ট স্পটগুলো আছে, অনেক ট্যুরিস্ট এই রাস্তাটাকে প্রেফার করে মাইথন যাওয়ার জন্য বা দেওঘর যাওয়ার জন্য।
আচ্ছা, এটার ডিটেলস কোথায় কত চেনেজ থেকে কত চেনেজ অবধি ভিলেজগুলো পড়ছে, যে ভিলেজগুলো রাস্তার মধ্যে আছে সেগুলো হচ্ছে রামপুর, খুদিকা, সালানপুর, দেন্দুয়া, রামডি, সাহেব, শিরিষবেড়িয়া, জেমারি, কালাদাবার, আল্লাদি, প্রতাপপুর, রূপনারায়ণপুর, বেনাগড়িয়া আর পিতাগুড়ি। এই ভিলেজগুলোর মধ্যে দিয়ে রাস্তাটা পাস করছে। পুরোটাই সালানপুর ব্লকের মধ্যে পড়ে এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে। আচ্ছা, রাস্তার যা ফিচার সেটা একটা সংক্ষেপে বলা আছে এখানে। বাইপাস বা রিঅ্যালাইনমেন্ট কিছু নেই, পুরোটাই এক্সিস্টিংটাকেই ফলো করছি। আর লেন যেটা আছে আগেও বললাম, কিছুটা সাত মিটার আছে, কিছুটা সাড়ে পাঁচ মিটার আছে। পুরোটাই আমরা দশ মিটার করছি, সাত মিটার ক্যারেজ হয়ে থাকবে আর দুদিকে দেড় মিটার করে পেপ শোল্ডার থাকবে। টোটাল যেটা ব্ল্যাক টপ হবে রাস্তা, যেটা বিটুমিন দেওয়া থাকবে সেটা দশ মিটার। মেজর কোনো ব্রিজ নেই। আরওবি একটা রেলওয়ে গ্রেড আছে two point six four one কিলোমিটারের কাছে একটা রেল লাইনকে ক্রস করছে, যদিও সেই রেল
মানে চৌরঙ্গি মোড় এনএইচ টু থেকে রূপনারায়ণপুর পর্যন্ত এটা এনএইচ ফোর ওয়ান নাইন আছে। এনএইচ ফোর ওয়ান নাইন এটা বাংলা আমাদের ওয়েস্ট বেঙ্গলকে পোর্শন আছে। এনএইচ ফোর নাইন অ্যাকচুয়ালি মে টোটাল সিক্সটি ফাইভ কিলোমিটার রাস্তা আছে, যেখানে eight point seven five kilometre আমাদের ওয়েস্ট বেঙ্গলকে ভিতরে আসে, বাকি ঝাড়খণ্ড সরকারকে ভিতরে আসে। এই রাস্তা অ্যাকচুয়ালি মে এনএইচ টুকে চৌরঙ্গি মোড় কুলটি থেকে স্টার্ট হয়ে জামতারা হয়ে পোখরিয়া মোড় হয়ে গোবিন্দপুর মে মিট করছে।
আচ্ছা, কত কিলোমিটার মোটামুটি রাস্তাটা রয়েছে?
রাস্তা টোটাল রাস্তা আছে sixty five point five kilometre রাস্তা আছে। এখানে ওয়েস্ট বেঙ্গল পোর্শন আছে eight point seven seven five kilometre. এই রাস্তাকে অনেক জায়গায় রাস্তা কি আছে কি ইয়া তো সাত মিটার চড়া আছে, না তো সাড়ে পাঁচ মিটার চড়া আছে।
আচ্ছা, চল।
এই রাস্তাকে Ministry of Road Transport and Highway এটা রাস্তাকে ওয়াইডেনিং অ্যান্ড স্ট্রেংথেনিং কনসিডার করেছে as per P C U four lane with paved shoulder. Four lane paved shoulder means মানে দশ মিটার চড়া একটা রাস্তা হবে in the rural area and and the built up area এটা বারো মিটার চওড়া রাস্তা হবে, ব্ল্যাক টপ রাস্তা হবে এটা। তাই তো এর জন্য আমরা আজকে পাবলিক কনসালটেশন মিটিং ডেকেছিলাম। পাবলিককে এই আমরা রাস্তা অ্যালাইনমেন্ট দেখালাম। এই অ্যালাইনমেন্ট থেকে পাবলিককে অ্যালাইনমেন্ট দেখানোর পরে এটা এরপরে আমরা ল্যান্ড একুইজিশনকে প্রসেস স্টার্ট করবো, আর ওর পরে ল্যান্ড একুইজিশনকে পরে ডিপিআর অ্যাপ্রুভ করে কাজ শুরু হবে। এই রাস্তার উপরে একটা আড়াই কিলোমিটার চেনেজে একটা লেভেল ক্রসিং অলরেডি এক্সিস্টিং আছে, যার জায়গা পর আমরা রোড ওভারব্রিজ করবো, মিনস আরওবি।
তিরিশ অক্টোবরের মধ্যে শেষ করবেন। আমরা ডিএম সাহেবের সঙ্গে, বিডিও সাহেবের সঙ্গে, জেলার অন্যান্য আধিকারিক যারা ছিলেন, এডিএম সাহেবরা ছিলেন, সবার সামনে আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা একত্রিশে অক্টোবরের মধ্যে অন্তত কম করেতে আশি থেকে নব্বই ভাগ মানুষের যেখানে ঘরে ঘরে জল দেওয়ার আমরা অঙ্গীকারবদ্ধ, প্রত্যেকের ওখানে জলটা আমরা পানীয় জল বা জল ব্যবহারের জন্য যে জলটা, সেই জলটা আমরা দিয়ে দিতে পারব।